সো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope গরমে খুব সুস্থ আছো, ভালো আছো, সবাই বাড়িতে থাকো। তো তোমাদের কাছে আজকে একটা ছোট্ট রিকোয়েস্টের ভিডিও নিয়ে এসেছি। তো যা গরম পড়েছে, আমরা মানুষরা এই ঘরে থেকে নাজেহাল হয়ে যাচ্ছি, এসি ফ্যান ঠান্ডা জল ছাড়া থাকতে পারছি না। তো দয়া করে তোমরা একটু তোমাদের বাড়ির ছাদের মধ্যে এরকম দুটো বাটিতে কন্টেনারে করে ফ্রিজের জল নাই দিতে পারো, ঠান্ডা জল রেখে দিও, আর পাশে এরকম মুড়ি বা কোনো ভাত জাতীয় খাবার রেখে দিও, কারণ গরমে আমরাই নাজেহাল হয়ে যাচ্ছি। আর বাড়ির বাইরে একদম গেটের বাইরে দেখো, আমি আমার কাকিকে দিয়ে একটা কন্টেনারে জল দিয়ে পাঠিয়েছি, আর কুকুরগুলো দৌড়ে এসছে। মানে আমরা ঘরে থেকে নাজেহাল হচ্ছি, তাহলে পশু পাখিগুলোর কী অবস্থা তোমরা একবার ভেবে দেখো। তো তোমরা, আমরা অনেকেই আছি যারা খেতে দিই, তাদের জন্য অনেক thank you আমার কাছে। আবার অনেকেই আছে যাদের সামর্থ্যের অভাবে খেতে দিতে পারি না। অন্ততপক্ষে যারা আমরা খেতে দিতে পারি না বা যারা খেতে দিতে মানে ভয় পায় সব কিছু, তারা অ্যাটলিস্ট কোনো একটা কন্টেনারে করে বাড়ির পাশে বা বাড়ির ছাদের মধ্যে একটু জল রেখে দিও, আমার রিকোয়েস্ট থাকলো। তাতে কী হবে, কোনো পশু পাখি মানে কোনো পাখিরা যদি ধরো থাকা আর আসবে না, তোমাদের ছাদ থেকে ওই জলটা খাবে, ওদের খুব তৃষ্ণা মিটবে। কারণ যা গরম পড়েছে, এইটুখানি হেল্প তো আমরা করতে পারি বলো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি দুটো ঠান্ডা জল দিয়ে রেখে দিয়েছি, মা এখানে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে রেখেছে, সাথে গরম জলও মেশানো আছে, মানে মানে নর্মাল করা আছে জলটাকে, যাতে ওদের রোদের থেকে ঠান্ডা না লেগে যায়। ওরাও তো পশু পাখি, ওদের তো দেখার জন্য কেউ নেই। আমরা যদি ওদের জন্য এতটুকুনি সাহায্য না করি কে করবে বলো। আর পাশে দেখো মুড়ি আর মা চা ভাত রেখে দিয়েছিল চাল, এত রোদের তাপে ওটা খটখটে হয়ে গেছে, পুরো শক্ত হয়ে গেছে। আর বাইরের দিকটা গেটের পাশে একটা কন্টেনার রাখা থাকে আমার, যাতে কোনো বিড়াল বা কুকুর এসে খেতে পারে। সত্যি কথা বলতে গাছগুলোও মরে যাচ্ছে, একটু চেষ্টা করো তাদেরকে একটু ছাওয়ার মধ্যে রাখার, কারণ আমরা সবাইকে নিয়ে চলতে হবে আমাদেরকে। তো আমরা সবাই যদি যদি না দেখি তাহলে কী হয়, কী করে হবে বলো? আফটার অল আমরা মানুষ, আমাদেরও তো ওদের হেল্প করতেই হবে, তাই না? ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, প্লিজ ওদের একটু হেল্প করো।